সারা দেশের মসজিদগুলোর তালিকা করে খতিব, ইমাম ও মুয়াজ্জিনদের জন্য আলাদা বাজেট রাখার দাবি করা হয়েছে। বলা হচ্ছে, মহান স্রষ্টার ঘর, ইবাদত বন্দেগীর জায়গা মসজিদ ঘিরেই যাদের জীবন, তাদের জীবন মান নিশ্চিত করতে হবে। ইমামদের সর্বনিম্ন বেতন ত্রিশ হাজার ও মুয়াজ্জিনের বিশ হাজার করার তাগিদ দেয়া হয়েছে।
Mohakhali তাফিজুল কুরআন মাদ্রাসা, যেখানকার অধিকাংশ শিক্ষার্থীর স্বপ্ন ইমাম ও খতিব হওয়ার। তাদের এ স্বপ্ন বাস্তবায়নে শিশু বয়স থেকেই চলছে আপ্রাণ চেষ্টা। কেউ কেউ কম বয়সেই মুখস্থ করে ফেলছেন পবিত্র কোরআন।
আমি এখন কোরআন শরীফ পড়ছি। আমি বড় হয়ে মসজিদের ইমাম হতে চাই।
আমি এখন সিফারা পড়তেছি, আমি পরে কোরআন শরীফ পড়ব।
আমি পঁচিশ পারা হেফজ শেষ করেছি, আর পাঁচ পারা বাকি আছে। সকলের কাছে দোয়া চাই।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তবে ইমাম মুয়াজ্জিনদের জীবন মানের বাস্তব চিত্র ভিন্ন। ষোলো বছর মসজিদে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেও পাচ্ছেন না সম্মানজনক বেতন। অন্তত বিশ থেকে পঁচিশ হাজার টাকা সম্মানী হওয়া উচিত মনে করেন মুয়াজ্জিনরা।
গার্মেন্টসের মাঝে কমপক্ষে পনেরো হাজার টাকা একটা নির্ধারণ করা আছে, তো এর কাছাকাছি বা এর চেয়ে একটু বেশি, যেহেতু ওনারা অনেক সম্মানিত আমাদের, তাহলে আরও একটু বৃদ্ধি করা।
আর ইমাম খতিবরা বলছেন, অন্তত ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হোক তাদের। মসজিদ কমিটির পাশাপাশি সরকারকেও এগিয়ে আসার আহ্বান তাদের।
মোটামুটিভাবে একজন ইমামের ত্রিশ প্লাস যদি বেতন হয়, তো এই ক্ষেত্রে কমিটি চেষ্টা করলে এটা কিন্তু হয়ে যায়। যারা মসজিদ তৈরি করেন, তারা মসজিদ তৈরি করার আগে অবশ্যই আপনাকে মসজিদ যারা পরিচালনা করেন, ইমাম মুয়াজ্জিন, তাদের চিন্তা করে, তাদের ভবিষ্যৎ চিন্তা করে মসজিদ প্রতিষ্ঠিত করতে হবে।
তবে গুলশান বনানীর মতো অভিজাত এলাকার মসজিদের চিত্র ভিন্ন। সেখানে ইমাম খতিবরা বেতন পান বেশি। Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.